লিভারে বিভিন্ন টিউমার হতে পারে। আজকে বিনাইন বা নির্দোষ কিছু টিউমার নিয়ে কথা বলবো। এগুলো লিভারে হয় এবং এগুলো খুব বেশি ডেঞ্জারাস কোনো বিষয় না। এদের মধ্যে একটা ইম্পর্টেন্ট হচ্ছে হেমানজিওমা। এটা লিভারে দেখা যায় এবং এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্য কোনো কারণে আল্ট্রাসাউন্ড করা হচ্ছে, তখন কিন্তু এটা পাওয়া যায়। তো এটা যে খুব জটিল বা খুব খারাপ কিছু বিষয়টা এরকম না। এটা অবজারভেশনে থাকতে হয়, একজন হেপাটোলজিস্টের আন্ডারে থাকতে হয়, যে এটা বাড়ছে কিনা বা কোনো সমস্যা করছে কিনা, তা সে অনুযায়ী ব্যবস্থা করা হয়। তো যাই হোক, আরেকটা টিউমার আছে, সেটাকে আমরা অ্যাডেনোমা বলি। যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায় বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি খায় বা স্টেরয়েড গ্রহণ করে, তাদের ক্ষেত্রে এটা হতে পারে। অ্যাডিনোমাও কিন্তু খুব ডেঞ্জারাস কিছু না, তবে এটা যদি সিমটম তৈরি করে বা বিভিন্ন সমস্যা করে এবং এটা 5 সেন্টিমিটারের বেশি বড় হয়, তখন অনেক ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। তো যাই হোক, এটা হলে আপনারা অবশ্যই ভালো ডাক্তার দেখাবেন। এগুলোর সমাধান আছে এবং এগুলো কিন্তু খুব জটিল কোনো টিউমার না। তো লিভারে ক্যান্সার সাধারণত খারাপ, যেটা লিভার ক্যান্সার বলি আমরা। তবে বিনাইন টিউমারও আছে লিভারে, বা খুব জটিল কোনো সমস্যা করে না এরকম কিছু টিউমারও আছে। তার মধ্যে একটা হচ্ছে হেমানজিওমা, একটা হচ্ছে অ্যাডিনোমা। ধন্যবাদ সবাইকে।